কিছু কিছু মনখারাপ বড্ড বেনামি হয়, যার কোনো ঠিকানা থাকে না, কারণ থাকে না। বাকি আর সব মন খারাপগুলোর মতো এদের কোনো নামও দেওয়া যায় না। কখনো কখনো তোমাকে কেউ জিজ্ঞেস করলে তুমি বলতেই পারবে না ঠিক কী কারণে তোমার মন খারাপ, অথচ তোমার কিচ্ছু ভালো লাগছে না। বুকের ভেতর কোনো এক চোরা সুতোয় টান পড়ছে, মনে হচ্ছে কি যেন একটা কম থেকে গেছে বেঁচে থাকায়। কেউ একটা আসছি বলেও আসেনি সময় করে। আমরা সেই সব মুহূর্তে প্রচণ্ড ছটফট করি, হাহুতাশ করি, চাই কেউ একজন অন্তত গুছিয়ে শুনুক, বুঝুক, তারপর সেই রিজিড মন খারাপটার সহজতর কোনো নাম দিক। মানুষ এতটাই ভালনারেবল এই সময়ে যে একটা টোকা মারলেই দেখবে কেমন গড়গড় করে সব বলে দিচ্ছে, কোনো বাধা নিষেধ লুকোনো কিছুই মানছে না। শুধুমাত্র সেই সময়টুকুর জন্য সে নিতান্তই আরেকটা মানুষ খুঁজছে, ব্যাস। কি অদ্ভুত না?